নমস্কার বন্ধুরা, চলে এসেছি আর মাছের একটা নতুন রেসিপি নিয়ে, আর সেটা আবার উনুনে রান্না হবে। হ্যাঁ, সেই উনুনটা যেটা আগের দিন ওপেনিং দেখিয়েছিলাম। তো প্রথমেই মাছগুলো গরম সর্ষের তেলের মধ্যে ভেজে নেওয়া হচ্ছে। আর মাছগুলো অনেক কটা পিস আছে, তাই প্রথমেই আর মাছগুলো ভেজে নিলাম। এর জন্য আমি একটা কালো কড়াই নিয়ে নিয়েছি, যদিও কড়াইটা আমার না, পাশের একটা ভাইয়ের কাছ থেকে নিয়েছি, যেহেতু ওদের উনুনে রান্না হয় তো একটা কালো কড়াই ছিল। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু দিয়ে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে তেজপাতা, গরম মশলা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিগুলো এর মধ্যে তেলের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপরে এর মধ্যে মিক্সিতে পেস্ট করে রাখা মশলাটাও দিয়ে দেবো। উনুনটা খুব সুন্দর জ্বলছে, একদম ছোট ছোট কাঠ লাগে এবং খুব অল্প কাঠে রান্নাগুলো হয়ে গেল। এর আগেও আমি একটা ভিডিও আপনাদেরকে দিয়েছি এই উনুনের রান্নাতে, কিন্তু সেখানে উনুনটা খুব ভালো মতন দেখানো হয়নি, তো এখানে মোটামুটি একটু দেখানোর সুযোগ হলো। এবার আমি বেটে রাখা যে পেস্টটা করে রেখেছিলাম যেটা মিক্সিতে, সেটা দিয়ে তার মধ্যে এবার জিরের গুঁড়ো আর কিছুটা হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। লঙ্কা, শুকনো লঙ্কা ব্যবহার করা হয়নি গুঁড়ো, কারণ কাঁচা লঙ্কা পেস্ট করা হয়েছে আর শুকনো লঙ্কা ফোড়নে দেওয়া হয়েছে, সেজন্য শুকনো লঙ্কার গুঁড়ো আর ব্যবহার করিনি। মশলাটা একদম কষে এসছে। আরও একটুখানি, সামান্য একটুখানি চিনি দিয়ে দিলাম একটু রং হওয়ার জন্য, আর দিয়ে দিলাম একটু পরিমাণ মতন জল। মশলাটা আরও কিছুক্ষণ কষানো হবে। এবার একটু স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। লবণটা যেহেতু একটু কম ছিল সেজন্য আর একটু লবণ দেওয়া হলো। এবার মাছগুলো একে একে ছেটে দেওয়া হবে। বেশ অনেক কটা মাছ আছে, তাই সমস্ত মাছগুলো ছাড়া দেখালাম না। বাড়িতে বেশ কয়েকজন অতিথি ছিল, সবাই মিলে আমরা আনন্দ করে রান্নাটা করে একদম পিকনিকের মতন একটা ফিল আসছিল। তো দেখুন মাছের রান্নাটা একদম রেডি, একদম গা মাখা মাখা হয়ে গেছে। এবার নামানোর সময় একটু ঘি দিয়ে দিয়েছি, ঘিটা আগেই দেওয়া হয়েছিল তাই জন্য একটু খুন্তি দিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। আমার উনুনটা এবং রান্নাটা দুটোই কেমন লাগলো জানাবেন।